বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও এটি একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। তবে সাম্প্রতিক সময়ে গ্রিনল্যান্ড শুধু তার ইতিহাস বা ভূগোলের জন্য নয়, বরং বৈশ্বিক শক্তির দ্বন্দ্ব ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত বক্তব্যের কারণে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে। দশম শতাব্দীতে ভাইকিংদের মাধ্যমে গ্রিনল্যান্ডে ইউরোপীয়দের আগমন ঘটে। 1721 সালে ডেনমার্ক নরওয়ে রাজ্যের অধীনে গ্রিনল্যান্ডে উপনিবেশিক শাসন শুরু হয়। দীর্ঘদিন কোপেনহেগেন থেকে শাসিত হওয়ার পর 1953 সালে গ্রিনল্যান্ড উপনিবেশের মর্যাদা হারায়। পরে 1979 সালে আংশিক স্বায়ত্তশাসন ও 2009 সালে পূর্ণ স্বশাসন আইন কার্যকর হয়। এতে গ্রিনল্যান্ড প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ পায় ও ভবিষ্যতে স্বাধীন হওয়ার আইনি সুযোগ তৈরি হয়। গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আর্কটিক অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলে উন্মুক্ত হচ্ছে নতুন নৌপথ ও বিপুল খনিজ সম্পদ, যা গ্রিনল্যান্ডকে ভবিষ্যৎ ভূরাজনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করছে। এই প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। নরওয়ের প্রধানমন্ত্রীকে পাঠানো এক বার্তায় তিনি বলেন, যতদিন গ্রিনল্যান্ড আমাদের নিয়ন্ত্রণে না আসবে, ততদিন বিশ্ব নিরাপদ থাকবে না। একই বার্তায় ট্রাম্প স্পষ্ট করে জানান, তিনি এখন আর বিশ্ব শান্তি নিয়ে ভাবছেন না। তার ভাষায়, একাধিক যুদ্ধ বন্ধ করার দাবি সত্ত্বেও শান্তিতে নোবেল পুরস্কার না পাওয়ায় তিনি হতাশ। তাই এখন তার অগ্রাধিকার শান্তি নয়, বরং যুক্তরাষ্ট্রের জন্য কি লাভজনক ও সুষ্ঠু সেটাই মূল বিবেচনা। এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, বিশ্বশান্তির ধারণাকে পাশ কাটিয়ে সরাসরি জাতীয় স্বার্থকে সামনে আনার এই অবস্থান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে আরও কঠোর ও আগ্রাসী মনোভাবের ইঙ্গিত দেয়। ট্রাম্প ডেনমার্কের গ্রিনল্যান্ডের ওপর মালিকানার বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন। তিনি দাবি করেন, ডেনমার্ক গ্রিনল্যান্ডকে রাশিয়া বা চীনের হাত থেকে রক্ষা করতে পারবে না। তার এসব মন্তব্যকে অনেকেই নতুন ধরনের সাম্রাজ্যবাদী হুমকি হিসেবে দেখছেন। গ্রিনল্যান্ডের মানুষ স্বাধীনতা চাইলেও ডেনমার্কের আর্থিক সহায়তা ও নিরাপত্তা ব্যবস্থার উপর নির্ভরতার কারণে তারা সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের আগ্রহ গ্রিনল্যান্ডকে ভবিষ্যৎ বৈশ্বিক সংঘাতের সম্ভাব্য কেন্দ্রবিন্দুতে ঠেলে দিচ্ছে। গ্রিনল্যান্ড এখন আর শুধু বরফে ঢাকা দ্বীপ নয়, এটি হয়ে উঠেছে জলবায়ু সংকট, প্রাকৃতিক সম্পদ ও বিশ্ব রাজনীতির সংঘাতের প্রতীক। ডোনাল্ড ট্রাম্পের বিশ্বশান্তি থেকে সরে আসার ঘোষণা ও গ্রিনল্যান্ড নিয়ে হুমকিমূলক বক্তব্য সেই বাস্তবতাকেই আরও স্পষ্ট করে তুলেছে। ডেনমার্ক ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলেও গ্রিনল্যান্ড ইইউ বা সেনজেন অঞ্চলের অংশ নয়। সেনজেন অঞ্চল হল ইউরোপের কয়েকটি দেশের মধ্যে করা একটি চুক্তিভিত্তিক অঞ্চল, যেখানে দেশগুলোর অভ্যন্তরীণ সীমান্তে পাসপোর্ট বা ইমিগ্রেশন চেক ছাড়াই মানুষ চলাচল করতে পারে। গ্রিনল্যান্ড কার্যত একটি স্বতন্ত্র ভূরাজনৈতিক সত্তা, যার আলাদা বাণিজ্যিক ও অভিবাসন নীতি রয়েছে।